আশা করছে, চাচা যান, ও চাচা যান, আমার নাম আব্দুল উজ্জা, আমার নাম আব্দুল উজ্জা, আপনার কাছেই আমি লালন পালন। আমার আব্বা তো নেই দুনিয়ায়, কিন্তু মনে মনে আমি একজনকে ভালোবাসি, সেই ভালোবাসার কথাটা কি বলবো চাচা যান? বললো কি নাম তার? বললো তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বললো চাচা যান, আপনি ওনার বিষয়ে কি জানেন একটু যদি বলেন। বললো খবরদার, ওসব কথা আমাকে বলবে না, ওসব কথা বলবেন না, নাম আব্দুল উজ্জা। আমার রসুল পাকের দরবারে যাবেন, চাচার কাছে অনুমতি নিতে এসেছেন। চাচা যান, আপনি আগে যান, তারপরে আমি যাব, কারণ আপনার কাছে আমি আপনার আশ্রয় আশ্রিত অবস্থায় আপনার কাছে ছোট থেকে মানুষ হয়েছি, বড় হয়েছি, আপনাকে পিতার মতো সম্মান করি। শুনছেন? পিতার মতো সম্মান করি। চাচা যান, আপনি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেমন ধরনের বিশ্বাস রাখেন? আব্দুল উজ্জা, কথা বলবে না, বলবে না। বললো চাচা যান, আমি যে মনে মনে বড়ই ভালোবেসে ফেলেছি ওই ব্যক্তিটাকে। চাচা যান, আমি ওনার প্রতি কলমা পড়ব, আমি ওনার প্রতি বিশ্বাসী হয়ে থাকবো। শুনুন চাচা, আমার মন এখানে আর থাকতে চায় না, যায় যায় নবী পাকের দরবারে চলে যান। তবে শুনুন না, আপনার কাছে মানুষ হয়েছে ঠিক কথা, কিন্তু তিনি যে নবী ওনার কথা মানতে পারবো, ওনার কথা মান্যতা দিতেই হবে, অমান্য করতে পারবো না। তবে আপনার ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চাচা যান, আমি এবার বিদায় নিয়ে চলে যাই। চাচা ডেকে বলে, এ আব্দুল উজ্জা, শোন শোন, যে পোশাকটা পরেছিস বাবা, ওই পোশাকটা তো আমার দেওয়া, আমি তোকে কিনে দিয়েছি। বাবা জামাটা খুলে দে, বাবা গায়ের জামাটা খুলে দে, পায়ে পরার চটিটা জুতোটা খুলে দে বাবা, সমস্ত সব কিছু খুলে দে। শুধু পরন মানে আপনার পরে আছে এই বস্ত্রটা শুধু নিয়ে যাবেন, খালি গায়ে যাবে। এমন সময় চাচা বলে, এ আব্দুল উজ্জা, ওই পোশাকটা তোকে খুলে দিতে হবে, ওটাও আমার দেওয়া পোশাক। বললো শুনুন চাচা, আমি আপনার পোশাক খুলে দেব, জুতো খুলে দেব, সমস্ত সব খুলে দেব, কিন্তু আমার হৃদয়ের ভেতর থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বার করতে পারবো না।
ও চাচা যান, বড়ই ভালোবেসে ফেলেছে আখেরি নবীকে। শুনেছি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে এসেছে, আর কলমা শরীফ পড়িয়ে তো আপনার বাড়িতে দিলাম, যা সাজা দেবেন দেন, আমার দুঃখ নেই, দুনিয়া আমার বরবাদ হোক, আখিরাত আমার উজ্জ্বল হোক। বলে, "এই আব্দুল উজ্জা, ওই পোশাকটা খুলে দাও।" আল্লাহু আকবার। যুবক ছেলে একটা উলঙ্গ হয়ে গেল। যুবক ছেলে।